الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. আল্লাহু আকবার। আর জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা যুবকরা প্যান্ডেলের বাহিরে দোকানে চাষটলে বিভিন্ন কাজে ব্যস্ত আছে না, বাবাজি একজন বাবাজিও আর প্যান্ডেলের বাহিরে থাকবেন না। একজন যুবক ভাই মোবাইল ফেসবুক ইন্টারনেট বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মাও আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। এ বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক না? আর জবান খুলে আওয়াজ দেয়া বলেন ঠিক না? এ বাবাজি, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আপনি তো আমাকে মানুষ রূপে সৃজন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আবার আপনি ইবলিস শয়তানকেও দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ গো, আমি আপনার সাহায্য সহযোগিতা ছাড়া ইবলিসের হাত থেকে রক্ষা পাব না, আমি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো না। ও মালিক, আমি আপনার কাছে একটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শোনে নাও, পৃথিবীতে কোনো আদম সন্তান জন্মগ্রহণ করলে তাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য, ইবলিসের হাত থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রহমতি ফেরেশতা নাজিল করে দিব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ, আর জবান খুলে আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার। ই বাবাজি, আমার মুমিন শাহী ডিস্ট্রিক্টের ফুলবাড়িয়ার ভাইরা, আদম পয়গম্বর আবারও আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শোনে নাও, পৃথিবীতে কোনো আদম সন্তান জন্মগ্রহণ করলে, পৃথিবীতে কোনো আদম সন্তান জন্মগ্রহণ করার পরে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যদি কোনো বান্দা বান্দি ইমানদার হইয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একটি নেক আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক আমলের বিনিময়ে তাকে 10টি নেকি দিয়া ধন্য করে দিবা। আর যদি কোনো গোলাম শয়তানের ধোকায় পাইরা একটি মাত্র গুনাহ কইরা ফালা, তার আমল নামায় একটি মাত্র গুনাহ লেখা হবে। আর যদি বান্দাটা গুনার ভুলটা বুঝতে পাইরা আমি আল্লাহর দরবারে সিলিন্ডার হইয়া, আমি আল্লাহর দরবারে মাফ চা, আমি আল্লাহ বান্দা বান্দির গুনাহটা মাফ করে দিবা। এ বাবাজি, আদম পয়গাম্বর আবারও আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শোনে না, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি তার জীবনের শুরু লগ্ন থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ কইরা ফালা, তার পুরা জিন্দেগিটা গুনাহ কইরা কাটা। আর যদি বান্দা বান্দি জীবনের গুনার ভুলটা মৃত্যুর আগ মুহূর্তেও বুঝতে পাইরা, আমি আল্লাহর দরবারে সিলিন্ডার হইয়া খালেজ দিলে খাটে দিলে তওবা করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দিব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আর জবান খুলেন আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার। আর জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এ বাবাজি, আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, আমার আল্লাহ হইলেন রহমানা, আমার আল্লাহ হইলেন মেহেরবানা। আল্লাহর চাইতে দয়াময় আর কেউ নাই। আমার আপনার জীবনে যত গুনাহ হোক না কেন, এ বন্ধু, যদি আল্লাহর দরবারে মাফ চায়, অবশ্যই আল্লাহ আমার আপনার গুনাহগুলি মাফ করে দিবেন। আমার আল্লাহ কেমন রহমানা, আমার আল্লাহ কেমন মেহেরবানা। আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর জবানটা খুলে আওয়াজ দেয়া পড়েন না আল্লাহু আকবার। এ বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবীগণ, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ। এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলে না, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করেছ, আল্লাহ বললেন, নবী গো, আপনি তাদেরকে জানায় দিন, লা তাকনাতু মির গোলাম আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না। এর মানে হইল আমি আল্লাহ তোরে মাফ করব না, এইরকম ধারণা তুই গোলাম করবি না। আমি আল্লাহ তোরে মাফ করব না, এইরকম চিন্তা তুই করে কখনো সরে যাবি না। এ আমার মোমেন সাইফুল বাড়ির ভাইরাম, আল্লাহ কেন এই কথাটা বললেন? এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দিব। এ বন্ধু, আমার আল্লাহ কেন সব গুনাহগুলি মাফ করে দিবেন? এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর জবানটা খুলে পড়েন না আল্লাহু আকবার। এ বন্ধু, আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন মেহেরবান, আল্লাহর চাইতে দয়াময় আর কেউ না। একটু জবানটা খুলে আওয়াজ দেয়া বলবেন না, গোটা পৃথিবীর সব কিছুর চাইতে দয়ার অধিকারী তিনি কে? এই বন্ধু, যাদের আওয়াজ বের হবে না, মনে করবেন এই মাহফিলে আপনার মতো মুনাফিক আর কেউ না। একটু জবানটা খুলে বলেন, গোটা পৃথিবীর সব কিছুর চাইতে দয়ার অধিকারী তিনি কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. আল্লাহু আকবার। আর জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। এই সাউন্ড বাড়াও। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। সবাই বলেন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে। জবান খোলেন, জবান খোলেন। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। কথা বলেন ঠিক কিনা? অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। জোরে বলেন মারহাবা, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। বলেন তো দয়াময় কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয়? জোরে বলেন দয়াময় কে? হ্যাঁ, সব ক্ষমতার মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর চাইতে ক্ষমতাবান কেউ আসেনি? আল্লাহর ক্ষমতা কম না বেশি?